বেগম খালেদা জিয়ার এক সিদ্ধান্তেই বদলে গেল bangladesh এর রাজনীতি। জানাবো ইউনূস তারেক বৈঠক নাকি ড্যামেজ কন্ট্রোল, স্টেট ওয়াচের বিশ্লেষণ। এবং সর্বশেষ জানাবো জামায়াত এনসিপি নাখোশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বেগম খালেদা জিয়ার এক সিদ্ধান্তেই বদলে গেল bangladesh এর রাজনীতি। চলমান রাজনৈতিক উত্তেজনার মাঝে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একক সিদ্ধান্ত নাটকীয়ভাবে পাল্টে দিয়েছে দেশের রাজনীতির মোড়। যখন আন্দোলনের প্রস্তুতিতে উত্তাল হতে চলেছিল রাজপথ, তখন বেগম জিয়ার একটি স্পষ্ট বার্তায় থেমে যায় উত্তেজনার স্রোত। তিনি বলেন, আন্দোলন নয়, এখন সময় আলোচনার। ঈদের ঠিক আগ মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষকরা যখন আশঙ্কা করেছিলেন বিএনপির কর্মসূচি জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে, ঠিক তখনই বেগম জিয়া দলের সিনিয়র নেতাদের সঙ্গে এক বৈঠকে জানিয়ে দেন, দলকে এখন সংঘাত নয় বরং আলোচনার পথেই এগোতে হবে। এই বার্তার পরপরই বিএনপির রাজনীতিতে শুরু হয় ইতিবাচক মোড়। দলীয় সূত্র জানিয়েছে, চেয়ারপারসনের স্পষ্ট নির্দেশে নেতাকর্মীদের রাজপথের প্রস্তুতি থেকে সরে আসতে বলা হয়েছে। তার এই নির্দেশনার পরপরই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সৌজন্য সাক্ষাৎকে দল পুনর্গঠন পদক্ষেপ হিসেবে স্বাগত জানায়। রাজনৈতিক অঙ্গনে এই সাক্ষাৎকে আলোচনা নির্ভর রাজনীতির সম্ভাব্য শুরু হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, বেগম খালেদা জিয়া আবারও প্রমাণ করেছেন তিনি কেবল একজন দলনেতা নন, একজন দূরদৃষ্টি সম্পন্ন রাষ্ট্রনায়কও বটে, যিনি প্রতিকূল সময়েও শান্তিপূর্ণ সমাধানকেই প্রাধান্য দেন। তার এই উদ্যোগ রাজনীতিকে সংঘাতের পথ থেকে টেনে এনেছে আলোচনার টেবিলে। ঈদের রাতেই দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বেগম জিয়া বলেন, প্রকাশ্য সংঘাতে না গিয়ে আলোচনার মাধ্যমে দাবিগুলো উপস্থাপন করতে হবে। এই একটি কথাতেই আন্দোলনের উত্তেজনা থেমে যায়। দলের অভ্যন্তরের সংঘাতপন্থীদের অবস্থান দুর্বল হয়ে পড়ে। রাজনৈতিক বাস্তবতায় এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন উত্তেজনা নিরসন ঘটেছে, অন্যদিকে দেশের মানুষও আশার আলো দেখছে একটি অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের পথে। ২০০৯ সাল থেকে বর্তমান পর্যন্ত বেগম জিয়ার সরকার বিরোধী অবস্থানে থেকে বারবার নির্যাতন, মামলার জাল, কারাবাস, সন্তান হারানোর শোক এবং চিকিৎসা বঞ্চনার মতো নিষ্ঠুর বাস্তবতার সম্মুখীন হয়েছেন। তবুও প্রতিশোধ পরায়ণ না হয়ে দেশের বৃহত্তর স্বার্থে শান্তির বার্তায় দিয়েছেন তিনি। রাজনীতিতে তার ধৈর্য, কৌশল আর আত্মসংযম সাধারণ মানুষের কাছে তাকে আজও সম্মানের প্রতীক করে রেখেছে। ক্ষমতার বাইরে থেকেও তিনি আজ রাজনৈতিক ভারসাম্যের কেন্দ্রে। যখন রাজনৈতিক সংঘাত প্রায় নিয়মে পরিণত হচ্ছিল, তখন বেগম খালেদা জিয়ার একটি সিদ্ধান্ত মনে করিয়ে দিল, রাজনীতি কেবল প্রতিযোগিতা নয়, এটি দায়িত্ব ও বিবেকের ক্ষেত্রেও। তিনি প্রমাণ করেছেন একটি সঠিক সময়ে দেওয়া বার্তা কিভাবে একটি জাতিকে সংঘাত থেকে আলোচনার পথে ফিরিয়ে আনতে পারে। দেশবাসী আজ শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচনের অপেক্ষায়, আর সেই পথ যদি আলোচনার মধ্য দিয়ে সুগম হয়, তাহলে নিঃসন্দেহে বেগম জিয়ার এই সিদ্ধান্ত একটি ঐতিহাসিক মাইল ফলক হয়ে থাকবে। ইউনূস তারেক বৈঠক নাকি ড্যামেজ কন্ট্রোল, স্টেট ওয়াচের বিশ্লেষণ। লন্ডনের অভিজাত ডরচেস্টার হোটেলে একটি দীর্ঘ প্রতীক্ষিত দৃশ্যের অবতারণা হলো। মুখোমুখি বসলেন দুই গুরুত্বপূর্ণ নাম, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার bangladesh সময় দুপুর 2টার দিকে শুরু হওয়া এই বৈঠক ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনার পারদ চড়েছিল আগেই। বৈঠকের পরই সংবাদ সম্মেলনে হাজির হলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর তাদের হাত ধরে প্রকাশ পেল সেই বহুল প্রত্যাশিত যৌথ ঘোষণা। ঘোষণায় স্পষ্ট ইঙ্গিত মিলল যে ভোট আসছে সম্ভবত আগামী রমজানের আগে এবং মার্চ কিংবা ফেব্রুয়ারিতে। তারেক রহমান সরাসরি রমজানের আগে ভোট চান। অন্যদিকে ইউনূস জানান, সব প্রস্তুতি সম্পন্ন হলে রোজার আগের সপ্তাহেও নির্বাচন সম্ভব, তবে তার জন্য চাই সংস্কার ও বিচারে পর্যাপ্ত অগ্রগতি। ঘোষণায়ও আরও বলা হয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন রমজানের আগে নির্বাচন হলে তা ভালো হবে। প্রধান উপদেষ্টার অবস্থানকে তারেক স্বাগত জানিয়ে ধন্যবাদ জানান। একই সঙ্গে ইউনূসও তাকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। এই সংক্ষিপ্ত অথচ অর্থপূর্ণ ঘোষণার বাইরেও কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল চোখে পড়ার মতো। তারেক রহমান হোটেল ত্যাগের সময় দাঁড়িয়ে থাকা কর্মীদের উদ্দেশ্যে হাত নাড়ান, মুখে হাসি, শরীরে আত্মবিশ্বাস। 2008 সালের পর এই প্রথম কোনো ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তির সঙ্গে তার সরাসরি বৈঠক তার নিজেই একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। কে লাভবান হলো এই বৈঠকে, এই প্রশ্নটি এখন সবার মনে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দুই পক্ষই কিছু না কিছু পেয়েছে আর কিছু না কিছু গিলে ফেলেছে। তারেক রহমানের লাভ, তার দীর্ঘ নির্বাসনের পর এটি ছিল প্রথম হাই প্রোফাইল বৈঠক এবং সেটিও একটি ভবিষ্যতের সরকার প্রধানের সঙ্গে। এতে করে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়বে। তিনি ভোটের সময়সূচির বিষয়ে ইউনূসের মুখ থেকে রমজানের আগের সপ্তাহ এই কথাটি আনতে পেরেছেন, যা দলকে মাঠে কাজ করার সাহস দেবে। একই সঙ্গে তিনি দেখাতে পারলেন যে ইউনূসের ওপর তার রাজনৈতিক চাপ আছে, প্রশ্নাতীত নয়। ইউনূসের লাভ, এক সময়ের গণতন্ত্রের পতাকাবাহী বিএনপির সাথে সম্পর্ক গড়ে তুলতে পারলেন। নির্বাচনের আগে একটি বৃহত্তর ঐক্যের জন্য এটি ছিল একটি চাবিকাঠি। ভোটের সময় পেছানোর গোপন ইচ্ছাকে সংস্কার এবং বিচার অগ্রগতির মতো যুক্তি দিয়ে জায়জ করলেন। তার মানে হলো তিনি চাইলে ভোট রোজার আগেই করতে পারেন, আবার চাইলে পেছাতেও পারেন। ইউনূস কি কোনো সমঝোতা করলেন? এই বৈঠকে মোহাম্মদ ইউনূস সরাসরি ভোটের সময়সূচি কিছুটা নমনীয় রাখার ইঙ্গিত দিয়েছেন।
তিনি বলেন, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন সম্ভব, তবে সব প্রস্তুতি থাকলে রোজার আগের সপ্তাহেও ভোট হতে পারে। অর্থাৎ তিনি এখনও কোনো নির্দিষ্ট তারিখে অঙ্গীকারাবদ্ধ হননি। এতে বোঝা যায় ইউনূস হয়তো এই মুহূর্তে সব পক্ষকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন। যেমন আন্তর্জাতিক মহলকে দেখাতে চাচ্ছেন তিনি ভোটে আগ্রহী, আবার সময় নিয়ে নিজের অবস্থানও শক্ত করছেন। সেক্ষেত্রে বলা যায় এটি একটি কৌশলগত সমঝোতা, যেখানে তিনি কিছু বলেও অনেক কিছু না বলার সুবিধা রেখে দিয়েছেন। বর্তমানে পরিস্থিতির কোনো উন্নতি হলেও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বৈঠক একটি ইতিবাচক সংকেত বটে। কয়েক মাস ধরে চলা রাজনৈতিক অচলাবস্থার মধ্যে এমন একটি সংলাপ আশার আলো দেখায়, অন্তত বিরোধী দলের সঙ্গে সরাসরি আলোচনায় বসা একটি সংকট নিরসনের দিকে প্রথম পদক্ষেপ বলা যেতে পারে। বিশেষ করে যখন রাস্তায় আন্দোলন চলছে, গ্রেপ্তার হয়রানির অভিযোগ উঠছে, তখন একটি সৌহার্দ্যপূর্ণ বৈঠক জনমনে স্বস্তি আনে। তবে বাস্তবতার নিরিখে বললে এখন কোনো চূড়ান্ত দিন তারিখ নির্ধারিত হয়নি, বরং বলা হয়েছে প্রস্তুতির অগ্রগতি হলে নির্বাচনের সময় এগিয়ে আসতে পারে। সুতরাং এখনও সবকিছু অনিশ্চয়তার আবরণেই। তাহলে নির্বাচন কবে হতে পারে? যৌথ ঘোষণায় যেসব সময়সীমা উঠে এসেছে তা হলো এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে পারে অথবা রমজানের আগের সপ্তাহে, অর্থাৎ মার্চের প্রথম সপ্তাহের মধ্যেও হতে পারে। রমজান 2026 সালে শুরু হওয়ার কথা মার্চের দ্বিতীয় সপ্তাহে, ফলে ধরে নেওয়া যায় ভোট ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে মার্চের প্রথম সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হতে পারে, যদি কোনো অঘটন না ঘটে। এই বৈঠককে কেউ দেখছেন ড্যামেজ কন্ট্রোল হিসেবে, কেউ বলছেন সমঝোতার পথ প্রশস্ত করার প্রথম ধাপ। তবে এখনও বলার মতো কোনো বড় রাজনৈতিক সমাধান আসেনি। নির্বাচনের সময় সামনে এগিয়ে এলেও রাজনৈতিক পরিবেশ কতটা শান্তিপূর্ণ থাকবে, তাতে জনগণের আস্থা কতটা ফেরানো যাবে, এই সব প্রশ্ন এখনও উত্তরহীন। তবুও এতদিন পর ক্ষমতার ছায়া থেকে দূরে থাকা দুই শক্তিশালী ব্যক্তিত্বের এই মুখোমুখি হওয়ার নিঃসন্দেহে একটি রাজনৈতিক বার্তা, যেখানে হয়তো সুর মিলছে কিন্তু স্বর এখনও দ্বিধাগ্রস্ত। জামায়াত এনসিপির নাখোশ, শুধু বিএনপির সঙ্গে আলোচনা করে জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করায় অসন্তুষ্ট জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও। অন্যদিকে বৈঠককে ইতিবাচক উল্লেখ করে স্বাগত জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, ১২ দলীয় জোট, Bangladesh এলডিপি, খেলাফত মজলিস সহ কয়েকটি দল। জামায়াতে ইসলামী এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে দলটির এক শীর্ষ নেতা সমকালকে বলেছেন, শুধু বিএনপির সঙ্গে আলোচনা করে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে অন্য দলগুলোকে রাজনৈতিকভাবে অবমূল্যায়ন ও ঝুঁকিতে ফেলা হয়েছে। তবে দলটির এক শীর্ষ নেতা সমকালকে বলেছেন, শুধু বিএনপির সঙ্গে আলোচনা করে নির্বাচনের সিদ্ধান্ত নিয়ে অন্য দলগুলোকে রাজনৈতিকভাবে অবমূল্যায়ন এবং ঝুঁকিতে ফেলা হয়েছে। সর্বদলীয় আলোচনায় নির্বাচনের সময়সীমা নির্ধারণ করা উচিত ছিল।
এনসিপি বলছে, অন্তর্বর্তী সরকার বিএনপির বর্ধিতাংশে পরিণত হয়েছে, তারা নিরপেক্ষতা হারিয়েছে। এই অবস্থায় সংস্কার ও সুষ্ঠু নির্বাচন হবে কিনা সংশয় রয়েছে। গতকাল শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন তারেক রহমান। প্রধান উপদেষ্টা বলেন, প্রস্তুতি সম্পন্ন হলে 2026 সালের রমজানের শুরুর আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। এর আগে সংস্কার ও বিচারের অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। আগামী বছরের 17 বা 18 ফেব্রুয়ারি পবিত্র রমজান শুরু হবে। লন্ডন বৈঠকের যৌথ বিবৃতির পর ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট হতে পারে। গত বছরের 16 ডিসেম্বর জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন, 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। গত 6 জুন তিনি আরেক ভাষণে জানান, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে। এপ্রিলের তাপপ্রবাহ, পাবলিক পরীক্ষা সহ নানা কারণ দেখিয়ে বিএনপি এবং তাদের সমমনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছিল। বিএনপি আগের অবস্থান থেকে সরে রমজানের আগে বা ফেব্রুয়ারির মধ্যে ভোট চেয়েছে লন্ডনের বৈঠকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।